কাচ্চি আর তেহারি পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছে, তাই না? তো আমি আজকে আমার একটা অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো সেদিন প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি আর আমার ভাইয়া বের হয়েছিলাম টুকটাক কেনাকাটার জন্য। তো কেনাকাটার এক পর্যায়ে প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। নর্মালি গরমের দিনগুলোতে একটু বেশি রিচ ফুডগুলো আমরা অ্যাভয়েডই করি, কিন্তু ওই দিন যেহেতু বেশ ভালোই বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল ওয়েদার, তাই আমরা ডিসাইড করি যে আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কাচ্চি খাওয়াই যায়। তো প্রথমে আমরা গিয়েছিলাম Uttara সুলতান ডাইন্সের ব্রাঞ্চে, কিন্তু গিয়ে দেখি সেখানে প্রচণ্ড ভিড়, বসার কোনো স্পেস খালি নাই। তো কি আর করা, তারপর আমরা সেখান থেকে বের হয়ে আবার একটু সামনে এগিয়ে চলে যাই। ফাইনালি কাচ্চি ভাইতে যাই। তো কাচ্চি ভাইতে আসলে আমাদের অনেকদিন পরেই যাওয়া হলো। সেখানে মোটামুটি স্পেস খালি ছিল, জায়গা পেয়ে বসেই পড়লাম। আর আমরা কিন্তু অর্ডার দিয়ে ফেলেছিলাম ওদের হচ্ছে যেই একদম বড় যে প্লাটারটা, সেটার নাম হচ্ছে খাদক কাচ্চি, যেটা 490 টাকা। আর সাথে অর্ডার করেছিলাম খাসি তেহারি, যেটার দাম ছিল 260 টাকা প্লেট। আর সাথে আরও নিয়েছিলাম দুইটা বোরহানি আর আলু বোখারার চাটনি। বোরহানি হচ্ছে 70 টাকা করে পার গ্লাস। তো খাদক কাচ্চি প্লেট, এটার মধ্যে প্রায় 4টা মাংসের পিস দিয়েছিল। এর মধ্যে একটা ছিল নলির পিস, দুইটা হাড়ের সাথে ছোট পিসের গোশ ছিল, আর একটা একদম পুরোটাই মাংসের সাথে চামড়া তেল চর্বি টাইপের কিছু একটা মানে ছিল, একটা পিস ছিল বড় আলুর। আর রাইসের কোয়ান্টিটি আসলে খাদক কাচ্চি হিসেবে আমি বলবো যে একজনের জন্য ঠিক আছে, কিন্তু শেয়ার করে আসলে দুইজন পেট ভরে খেতে পারবেন না। আর কাচ্চি ভাইয়ের কাচ্চি আগেও খেয়েছি, তবে এবার একটু কিছুটা হতাশ লেগেছে আমার কাছে, টেস্ট আমার তেমন ভালো লাগে নাই। আর মাংসের যে পিসগুলো ছিল সেগুলো আসলে হাতে ছিঁড়ে খেতে পারছিলাম না, মানে আমার কাছে শক্ত লেগেছে, দাঁত দিয়ে কামড়ে খেতে হয়েছিল। আর মাংসের ভিতরেও মশলা তেমন পৌঁছায়নি, আর মাংসের পিস হিসেবেও খুবই ছোট ছিল পিসগুলো। তাই আমি বলবো যে 490 টাকা দিয়ে এই খাদক কাচ্চিটা আসলে একদমই আমার মনে হয়েছে worth it না। নর্মাল যে কাচ্চির প্লেট সেটাই আমার মনে হয় ঠিক আছে। তো তারপর আবার আমরা ট্রাই করলাম যে ওদের খাসির যে তেহারিটা, তুলনামূলকভাবে বলতে গেলে ওদের কাচ্চির তুলনায় আমার তেহারির টেস্টটা বেটার মনে হয়েছে। যদিও গোলাপ জলের ঘ্রাণটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর কোয়ান্টিটির পরিমাণ যদি বলি তাহলে একজনের জন্য তেহারিটা এনাফ। আর মাংসের পিসও ছোট ছোট 6-7 পিসের মতো ছিল। 260 টাকার জন্য আমার মনে হয় যে এটা ঠিকই আছে। আর বোরহানির যে টেস্টটা লেগেছে সেটা একদম অ্যাভারেজ লেগেছে, কোনো নতুন আহামরি কিছু না। তবে হ্যাঁ, একদম খাওয়া শেষে কিন্তু মাংসের যে পিস ছিল সেখান থেকে আমরা একটা চুল পেয়েছিলাম। তো ওয়েটারকে বলার পর বললো যে আগে ওনারা যদি বলতো, আমরা বলতাম বা দেখতো ওনারা, তাহলে হয়তো বা চেঞ্জ করে দিত। আসলে আমরা একদম খাবার শেষে দেখতে পেয়েছি, তাই কিছু করার ছিল না। তো যাই হোক, এই ছিল আমার কাচ্চি ভাইয়ের একদম অনেস্ট রিভিউ। আমি মনে হয় না আর দ্বিতীয়বার এখানে খেতে যাব। আপনার মতে এখন এই মুহূর্তে বেস্ট কাচ্চি কারা সেল করে এবং আর কোথায় এই কাচ্চিগুলো পাওয়া যায়, আমার টেস্ট করা উচিত, একটা কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।